হ্যালো বন্ধুরা, bdsobujofficial YouTube channel থেকে আপনাদের স্বাগত। আজকে খুব অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে আমার পুকুর। আমি যে আপনাদেরকে আমার বাগান দেখিয়েছিলাম সেটার পাশেই যে পুকুর, এই পুকুরের মাছ দেখেন কত সুন্দর একটা অবস্থা। এটা হচ্ছে এই বিকেলবেলা প্রতিদিন এখানে বসে বসেই, আমি যেখানে বসে ভিডিওটা করতেছিলাম সেখানে বসে বসেই এই মাছকে খাবার দেওয়া হয়। আর এই সময়টার মধ্যে এই জায়গাটাতে এখন আসলেই এই মাছে খাবার খাওয়ার জন্যে বা পাওয়ার জন্যে দেখেন আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম খাবার না দিয়ে। এই মাছগুলোর ছুটোছুটি শুধুমাত্র এই একটু জায়গার মধ্যেই। অবাক করার দৃশ্য হচ্ছে সেটা যে প্রত্যেকটা জিনিস, সেটা মানুষ থেকে শুরু করে আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি খাবারের জন্যে কোথায় খাবারটা পাওয়া যাবে, কোথায় গেলে খাবার খাবে, সেই জায়গাটা, সেই লোকেশনটা কিন্তু সবারই জানা থাকে। আমি এই মাছ দেখে বুঝলাম যে আমি এই মাছের ভিডিওটা করার কারণ এটাই যে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে প্রতিদিন এখানে একই টাইমে একই জায়গার মধ্যে যখন খাবারটা দেওয়া হয় তখন এরপর থেকে প্রতিদিন সেই সময় মতো সেই যেই সময়ে খাবারটা দেওয়া হইতো প্রতিদিন সেই সময়েই, সারাদিন অন্য অন্য সময় দেখা যায় না, সেই সময়টা হইলেই এখানে মাছগুলো, সবগুলো মাছ একত্রিত হয়ে এখানে জড়ো হয়ে এই যে ঘোরাঘুরি করতেছে দেখেন। এটা এত সুন্দর একটা দৃশ্য, তাই আমি এটাকে একটু ভিডিও করে ক্যাপচার করার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে দেখেন মাছগুলো এদিক যাবে সেদিক যাবে, কিন্তু এইখানেই থাকবে, এর আশপাশে ঘোরাঘুরি করতেছে দেখেন, কোথাও যাবে না। অবশ্য পানির নিচে ক্লিয়ারলি বোঝা যায় না, তারপরও একটু যদি খেয়াল করে দেখেন যে অসংখ্য মাছ কিন্তু পানির নিচে, সবগুলো। আমার এই পুকুরে মাছ বেশি নাই যদিও, কিন্তু যেটুকু মাছ আছে এই মাছগুলোই এই শুধুমাত্র এই জায়গাটার মধ্যেই এসে ঘোরাঘুরি করতেছে। ওরা বুঝতে পারছে যে ওদের খাবার এখনই চলে আসছে, ওদেরকে খাবার দেওয়া হবে এখন, খাবার কেন আসতেছে না সেটা নিয়েই তাদের মহড়া চলতেছে। এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে, এখানেই ঘোরাঘুরি করতেছে দেখেন, ওই যে দেখেন পানির নিচে। এগুলো হচ্ছে ছোট ছোট, আর বড় মাছগুলো যেগুলো এগুলো নিচে থাকে, ছোট মাছগুলো একটু উপরে থাকে, বড় মাছগুলো অবশ্য উপরে তেমন একটা ওঠে না। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার গ্রাম্য দৃশ্যগুলো যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।